তো hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি, আর চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে একটু কথা বলতে। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই সকাল 6টা। আর এই 6টা থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর কালকে ভিডিওটা দিতে পারিনি, কারণ কালকে একটু শরীরটা ভালো ছিল না, যে এডিটটা করতে পারিনি বলে আর ভিডিওটাও পোস্ট করা হয়নি। আর এখন বাবাই রাজেশ দুজনেই কিন্তু ঘুমাচ্ছে, আর ওরা যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণ আমি এদিকে যতটা পারি কাজটা একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি আর কি। তো সকালে উঠে আগে যেটা থাকে, সকালে উঠলে না, এখন গরমের সময় তো সকালবেলাটা একটু হালকা হালকা বেশ ঠান্ডা লাগে। আর সবথেকে আমার যেটা প্রবলেম হয়, বাবাই তো রাতে সেভাবে ঘুমায় না, ওই 2 ঘন্টা মতো ভালো ঘুমায়, আর ঘুমানোর পরে উঠে যায়, যে রাতে আমারও সেভাবে ঘুম হয় না। এই জন্য সকালবেলা একটু তাড়াতাড়ি তবু বাবাইয়ের জন্যই উঠতে হয়, যে ও যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণ আমি যতটুকু কাজ গুছিয়ে নিতে পারি, না হলে আর কিছু মানে কাজ সেভাবে করতেই পারবো না। এই জন্যই তাড়াতাড়ি উঠে গেলাম। ওই জন্য উঠেই না সকালবেলাটা মুডটা অফ থাকে, মানে একটু ওই ঘুম ঘুম মতো পাই তো এই জন্য। কিন্তু একবার উঠে গিয়ে কাজ করতে লেগে গেলে কিন্তু আর কোনো প্রবলেম হয় না, মানে আমারও সেটা হয় আর কি। তো এদিকে সকালবেলার বাসন টাসনগুলো সব ধোয়া ছিল, আর সেগুলো সব গুছিয়ে রেখে দিয়ে ঝাড়ুটা লাগিয়ে নিলাম। আর ঘরের ঝাড়ু লাগিয়েছি, কিন্তু সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এখন যদি আমি ওই ঘরে নিয়ে গিয়ে স্ট্যান্ডটা ফিট করি, এটা করি ওটা করি, হালকা একটুখানি শব্দ আওয়াজ হবে, আর বাবাই কিন্তু তার মধ্যে উঠে যাবে। যে এই জন্য ঘর থেকে ঝাড়ু দিয়ে এনে এইখানে রেখেছিলাম, রেখে কিচেনটা ঝাড়ু লাগিয়ে নিলাম। আর তারপরে যেটা আমার কাজ থাকে ডেলি রুটিনের, এই জায়গাটা আগে ধুয়ে দিই, কারণ আমরা তো ভাড়া বাড়িতেই থাকি। তো ভাড়া বাড়িটা যেটুকু গোছানো সেইটুকু গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি, যতটা মানে পরিষ্কার করে রাখা যায় আর কি। তো মানে আমরা যে বাড়িতে থাকি ওই বাড়ির মানে দিদিভাইরাও থাকে ওই সাইডটায়। তো আমার এই সাইডটায় যতটুকু পরিষ্কার করা যায় ততটুকু আমি পরিষ্কার করে নিই, আর ওই সাইডটার পরিষ্কারটা বেশিরভাগ ওই দিদিভাই করে আর কি, আর এই সাইডটা আমি করি। তো এদিকে কালকে রাতে নিয়ে এসেছিলো অনেকটা সবজি, মানে ওই বাড়িতেই তো আসে এখানে সবজিওয়ালা, তো এসছিলো বলে অনেক রকম সবজি নিয়ে এসেছিলো, আম কলা এসবও নিয়ে এসেছিলো। কিন্তু সেগুলো আর বললাম না, কালকে শরীরটা একটু ভালো লাগছিলো না বলে আর কিছু গুছিয়ে রাখিনি, সব ফ্রিজের ভিতরে রেখে দিয়েছিলাম যে সকালবেলা উঠে তারপরে আবার সব কিছু গুছিয়ে নেব।
তো এগুলো গুছিয়ে রাখলাম। আর বাবাই না ঘুম থেকে উঠলেই আগে চাইবে আঙুর ফল, কারণ ওর ফ্রুটের ভিতরে ওর আঙুর ফলটা ভীষণ ফেভারিট। কিন্তু হ্যাঁ, খেজুরটা না ও বেশ ভালো খেত, কিন্তু এই যে খেজুরটা কালকে নিয়ে এসছে এটা আরও ভালো খেজুর, আগে যেটা আনতো সেটার থেকে আরও বেটার খেজুর এটা। কিন্তু ও না এই খেজুরটা খাবেই না, খাবে না তো খাবেই না। আর তারপরে আবার ওর এই খাবারগুলো ফুরিয়ে গেছিলো, কাজু, আমন্ড, কিশমিশ এগুলো ফুরিয়ে গেছিলো, ওর খাবারে দিতে পারছিলাম না, যে ওই জন্য এগুলোও আবার নিয়ে এসছে কালকে। আর নিয়ে এসছে পালং শাক আর ভেন্ডিও নিয়ে এসছে। তো আগে ভাবলাম বাবা এখনও ওঠেনি যখন, ওর আঙুর ফলটা আগে রেডি করে গুছিয়ে রাখি। আর তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছিলাম না, ভীষণ পরিমাণে ঝড় হয়েছিল, দেখাচ্ছিলাম যে দেখো এদিকে ঝড় হয়েছে আর আমার বাড়ির তো আমে আম হয়ে গেছে, সবাই আম দিয়ে যাচ্ছে, কত আম নেব। কিছুটা আম তো চাটনিও বানিয়েছি, অনেকটা করে চাটনি বানিয়ে রেখেছি। একদিন যে কাঁচা মেটে আমগুলো ছিল সেগুলো আগের দিন কিছুটা কেটেছি, ভাবছি আজকেও কিছুটা কাটবো। কি করব এত আম তো বুঝতে পারছি না। আর তারপরে ভাবছি এখনও কিন্তু বাবাই ওঠেনি, তাহলে আমি এই ফাঁকে আটাটাও মেখে রেখে দিই। তো আটাটা মেখে আমি চলে যাব আমার জলের ক্যানটা দিয়ে আসতে, কারণ এরপরে বাবাই উঠে গেলে বাবাইকে ফ্রেশ করানো, আর ততক্ষণে ওদিকে টাইম কলে জলও চলে আসবে, এই জন্য ভাবছি আগে ক্যানটা দিয়ে আসবো। আর আটাটা মাখতে না আমার মানে রুটি বানাতে, রুটি যদি ফোলে তাহলে রুটি বানাতে বেশ ভালোই লাগে, কিন্তু এই আটাটা মাখতে না ভীষণ প্রবলেম, মানে আমার ভালোই লাগে না একটু আটা মাখতে। ওই জন্য আগে তাড়াতাড়ি আটাটা মেখে কমপ্লিট করে রেখে দিয়ে এদিকে আমার কিচেনটা একটু হালকা সাফ সাফাই করে নেব। নিয়ে এবার কিন্তু আর কোনো প্রবলেমই নেই, আটা মাখানো আছে। আটা মাখা থাকলে না আমি মনে করি আমার যেন সব কাজ গোছানো হয়ে গেছে আর কি। তো চলো, এতক্ষণ ধরে ভিডিওটা যারা দেখছো তারা একটু কমেন্ট করে দাও ভিডিওটা কেমন লাগছে, আর একটা লাইক করতে যেন ভুলো না। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটার পাশে থেকো। আর এদিকে দেখো আমি সকালের ব্রেকফাস্টটাও কিন্তু বানিয়ে নিয়েছি ওরা উঠতে উঠতে। তো বানিয়ে নিয়েছিলাম আজকে কাঁচা পেঁপে একটু হালকা কুড়ে নিয়েছিলাম, আর কুড়ে নিয়ে ওর ভিতরে একটু টমেটো আর কাঁচা লঙ্কা মানে দিয়েছিলাম, আর সাথে ছিল শসা, আম, এইগুলোই ছিল আর কি। আর ওই যে খেজুর, ওগুলো তো বাবাই খাচ্ছে, বাবাই যখন খাচ্ছে না এখন আমরাই খেতে হবে আমাদেরকে, যে ওগুলো নিয়ে নিয়েছি। আর এই খেজুরগুলো খেতে না ভীষণ টেস্ট। তো তারপরেই দেখো আমি ওদিকে ভেন্ডি বানাবো বলে ভেন্ডিটা কড়াইতে জাস্ট বসিয়েছি, তার ভিতরে কিন্তু ওই কি বলে গ্যাস আজকে ফুরিয়ে গেছে।
আর তারপরে সেভাবে আর রান্না কিন্তু এখানে করা হয়নি। রুটিটা আর ওই সবজিটা তো আদা হয়েছে, আদা বাকি ছিল, যে আমাদের বাড়ি দিদিভাইয়ের ওখান থেকেই করে নিয়ে এসেছিলাম ওনার গ্যাস থেকে আর কি। তারপরে একেবারে বিকালবেলা চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে।
আম ভালো লাগে না?
খাবে? তুমি কেমন করে খাও? এভাবে খাও, এভাবে খাও। আর ওদিকে বাবাই গেছে ঘুম থেকে উঠে। আর আজকে না আমারও একটু খেয়াল ছিল না, ওকে দেখো ওর তোমার কাজলই লাগাতে ভুলে গেছি, টিপ পরিয়ে দিইনি আজকে আর। তো এদিকে আমি একটু আম কেটে নেবো। আর ও কিন্তু আমটাও বেশ ভালো খায়, মানে খেজুর শসা এসবগুলো কিছুই খায় না। আপেল আর ডালিম তো খাবেই না, ডালিম না ছোটোবেলায়ও খেত না আর এখনও খায় না। আর এদিকে আবার ওর কী মন হয়েছে, বসে থাকতে থাকতে আমাকে অনেকটা হাপ্পি দেবে। আর হাপ্পি দেবে কি, কপালে একটা মুখে একটা দিয়ে মাথায় দেবে সব হাপ্পি। তো দেখো আমাকে বলছে যে ও মাম্মিকে এতটা ভালোবাসে, বাবাকেও এতটা ভালোবাসে। তো এদিকে দেখেছো আমগুলোই কেমন দাগ হয়ে গেছে, ওগুলো না বাবাই ওই চামচি দিয়ে, চাউমিন খাওয়ার চামচি দিয়ে এরকম করে করে খুঁচিয়েছে বলে ওই জন্য ওই দাগ হয়ে গেছে আর কি। খোলো ওটা। ওটা কে নিয়ে এসছে তোমার জন্য? বাবা এনেছে? কার জন্য? তোমার জন্য? আর কি আছে? তা পুরোটা খোলো, পুরোটা তুমি খুলতে পারোনি। দাঁড়াও আমি এটা খুলে দিই। এইগুলো কি এনেছে? কার জন্য এনেছে? এতগুলো নিয়ে তুমি কি করবে? ইয়ে বাবা, আমাকে একটা দাও, দাও একটা। ওটা না, তোমার গালের থেকে না, এর থেকে একটা দাও। তোমার এই চকলেটের থেকে আমাকে একটা দাও, একটা দাও। কেন একটা দাও আমাকে, একটা দাও। আমার বাবা তো, আমার সোনা বাবা তো, তুমি দাও না। দাও একটা দাও, একটা দাও, ওই ক্যাডবেরিটা দাও, ওটা দাও। Thank you, welcome, tata.
আর বাবাইয়ের সাথে একটু খেলাধুলা করা হয়ে গেল আমার। আর ওর জন্য দেখেছো কতটা চকলেট, ও খুব খুশি হয়েছে। তারপরে আমি চলে এসেছি আবার রুটিটা বানাতে। আর সকালে যে সবজিটা বানিয়েছিলাম সেটা মানে ভেন্ডিটা আছে একটুখানি, আর এখন ভাবছি একটু রুটি আর একটু ডাল সিদ্ধ করে নেবো। আর ডাল সিদ্ধটা কেমন করব, ওই কুকারের ভিতরেই তেল আর একটু কাঁচা লঙ্কা, লবণ, সব হলুদ সব কিছু ওর ভিতরে দিয়েই ওই ডাল সিদ্ধটা বেশ ভালো লাগে গরম গরম। তো ভাবছি একটু মসুর ডাল সিদ্ধ করে নেব আর সাথে রুটি বানাবো।
এই হচ্ছে আজকে রাতের ডিনারের মেনুটা হয়ে যাবে। আর আমি কিন্তু এখন রুটি বানাচ্ছি, কিচেনে চলে এসেছি। আর ওদিকে রাজেশও চলে এসেছে ডিউটি থেকে, যে ও কিন্তু বাবাইয়ের সাথে এখন রুমে খেলা করছে। তো চলো তাহলে আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব ভিডিওটা। তো যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটার, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রেখো। তো চলো আজকের মতো তাহলে টাটা বলবো, আর গুড নাইট। আর আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো তাহলে টাটা আর গুড নাইট। আর এই জানলাটা কিন্তু আমি বন্ধ করে রেখেছিলাম রুটি বানানোর সময়, কেন জানো তো? জানলা দিয়ে হাওয়া আসে আর আটাটা শক্ত হয়ে যায়।